এই ভটকা গরমে মাথায় আবার কি লাগাচ্ছি, কিসের জন্য লাগাচ্ছি, বাকি রেজাল্ট তোমাদের সামনে রয়েছে। কি লাগালাম সেটা দেখতে হলে তোমাদের পুরো video টা দেখতে হবে। সো আজকে ব্লগটা আমি একদম সকাল সকাল শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে দেখি বাড়িতে মেশিনপত্র এসে হাজির হয়েছে। এইদিকে আমি এক কাপ চা নিয়ে এসেছি, চা খেতে খেতে এটা এনজয় করছি। এনজয় বলতে কি, এইটা আমি ফার্স্ট টাইম দেখলাম, আগে কখনো শুনিনি যে লিফটে আবার মশলা ওঠানো যায়। এইটা ফার্স্ট টাইম শুনলাম, আবার দেখলামও। এইদিকে ওইটা দেখলে তো হবে না, রান্নাবান্নাও করতে হবে। রান্নাবান্না ঝামেলাটা মিটিয়ে নিলে অনেকক্ষণ বসে দেখতে পারবো। যাই হোক, আজকে করবো পাঁচমিশালি ঘ্যাট। পাঁচমিশালি ঠিক না, এটা কয় মিশালি আমি ঠিক নিজেও জানি না, মানে যা ছিল সবজি সব দিয়ে দিয়েছি। আমি যখনই ছেলের জন্য এরকম তরকারি করি না, যা সবজি থাকে সব দিয়ে দিই। সে খেতে ভালো হোক চাই না হোক, আমার মানে মূল উদ্দেশ্য থাকে যে ওর শরীরে যেন সব কিছু যায়, ব্যাস। আর ওর বেশিরভাগ তরকারি আমি নিজেও খেতে পারি না, মানে এমনই টেস্ট হয়। আর আমি এমনিও রান্নাবান্না তো ভীষণ ভালো পারি, তো টেস্টের কোনো মানে তুলনা হয় না, সেরকমই রান্না করি। যাই হোক, এদিকে অনেকক্ষণ ধরে ওরা লাগাচ্ছিল, ফাইনালি লাগাতে পেরেছে। মানে লাগাতে পেরেছে বলতে কি, অনেকক্ষণ ধরে সেট করছে। এইবার শুধু মশলাটা রেডি হলেই হয়ে যায়। তার আগে ওরা একটু দেখে নিচ্ছে যে সব ঠিকঠাকভাবে আছে কিনা। এদিকে ছাদটা কিন্তু অনেকটাই বড়, আমি এই ফার্স্ট টাইম দেখলাম। এই ছাদে উঠতে না আমার ভীষণ ভয় লাগে। ছাদে এক তো রেলিং নেই, তারপরে সিঁড়ি দিয়ে যেখানে উঠে ফার্স্টেই ছাদে নামতে হয় না, সেইখানটায় একদম ওই 1-1.5 হাত মতন জায়গা, মানে আমার নিচের দিকে দেখলেই ভয় লাগে। আর এইগুলো যেহেতু অনেকটা উঁচু না, নর্মাল ঘরের থেকে অনেক উঁচু, যার জন্য বেশি ভয় লাগে।
যাও, ওই কোনায় দিচ্ছে যে।
এই যে ছাদটা করা রয়েছে, এই ছাদটাও প্রায় ওর সমানই যে ছাদটা এখন হচ্ছে, কিন্তু সেই সময় আনা হয়েছিল ওই যে মানুষেরা তোলে না, মানে মাথায় করে নিয়ে ওঠে, ওইটা এসেছিল। কিন্তু এইবার এইটা আনা হয়েছে। এটা যেহেতু অনেকটা বড়, দেখে হয়তো বোঝা যাচ্ছে না, আমি নিজেও দেখে বুঝতে পারছি না, কিন্তু স্কোয়ার ফিটে অনেকটাই, মানে অনেকটাই, সেই জন্যই এই মেশিনটা আনা হয়েছে, বেশ ভালো। এদিকে বাবার ছেলে মিলে দেবে বলে দুজনা চলে গেছে। ফার্স্টে ওই বাড়ির লোক দেয়, দিয়ে পুজো টুজো দিয়ে তারপরে করে, সেইটাই দেওয়া হচ্ছে। এটা যে আমাদের অনেক দিনের ইচ্ছা সেটা বলবো না, কারণ হঠাৎ করে আমরা ঠিক করি আর হঠাৎ করেই করে ফেলি। এটা একটা সম্পদ বলতে পারো, ভবিষ্যতের জন্য করা থাকলো, করা থাকলে অনেক বুদ্ধি আসবে। আর যেহেতু আমাদের এদিকে একটু ঝোঁক আছে, সেই জন্যই করে রাখা, ভবিষ্যতে যাতে কিছু করতে পারি, তখন যেন মানে কিছু তো শর্ট না হয়ে যায়। এই যে আছে, যা আছে তাতেই হয়ে যাবে, এই ভেবে থাকলে তো হবে না, মানে যেটুকু আছে সেটার থেকে আর একটু করতে হবে, এই ভাবনা চিন্তাটা রাখতে হবে। সেই ভাবনা চিন্তা নিয়েই এটা করা। এবার দেখা যাক কতদূর কি করতে পারি। সাথে ওইদিকে একটা জিনিস হচ্ছে, সেটার দিকেও নজর দিতে হবে। তো এই দিকে সেই জন্য মিটিয়ে নেওয়ার চেষ্টা করছে তোমাদের দাদাভাই। মানে এই দিকটা যেহেতু মানে আমরা হয়তো কদিন পরে চলে যাব, তখন দেখতে পারবো না, সেই জন্যই করে নেওয়াটা।
এই প্লেট ধরে এখানেই থাক। অনেকে তোমরা এগুলোকে ঘর মনে করো যে আমাদের একটা বাড়ি থাকতে আরেকটা বাড়ি করছি, আবার ওইদিকে ফ্ল্যাট করছি, একসাথে এতগুলো কেন করছি। তো এগুলো হলো কোনো বাড়ি বা ঘর টর না, এগুলো হলো গোডাউন। তো আশা করি ক্লিয়ার হয়ে গেছে। যদি তবুও কোনো অসুবিধা থাকে তো বলতে পারো। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, তারপর একটুখানি হেয়ার কেয়ার করবো। অনেক দিন হয়ে গেল চুলে কোনো কিছু লাগাই না, চুলটা একদম যাচ্ছে তাই হয়ে গেছে, ভীষণ চুল উঠছে। আর যা চুল উঠছে এইভাবে কদিন উঠতে থাকলে টাকে আর চুল থাকবে না। যে কটা আছে সে কটার যত্ন এখন থেকেই না করলে যে কটা আছে সেটুকু উড়ে চলে যাবে। সেই জন্যেই নিয়ে বসে পড়েছি Hibiscus powder. আমি অনেক আগে একবার শেয়ার করেছিলাম, তো আজকে আবার শেয়ার করছি। তোমরা নর্মাল জবা ফুল বেটেও করতে পারো। তো ওই বাটাবাটি ঝামেলায় যদি না যেতে চাও তো এরকম যে কোনো একটা গুঁড়ো কিনে নিতে পারো। তো আমার কাছে এইটা রয়েছে স্ট্যামিওর, জানোই আমি বেশিরভাগই এটারই ইউজ করি। তো এটা আমার বেশ ভালো লাগে, ন্যাচারাল মনে হয়, সেই জন্য আমি ইউজ করি। তো এদিকে আমি বাটিতে নিয়ে নিয়েছি, সামান্য একটুখানি জলও নিয়ে নিয়েছি। আর জবা আমাদের চুলের জন্য কত ভালো সেটা তো আমরা সবাই জানি মোটামুটি, সেটা আর আলাদা করে বলার দরকার নেই মনে হয়। তবুও একবার বলি, যারা জানো না তাদের একটু হেল্প হয়ে যাবে যে কেন লাগানো উচিত বা কেন লাগাবো না। জবা ফুলের মধ্যে অ্যামিনো অ্যাসিড থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন ইনক্রিজ করতে হেল্প করে, আর যার জন্য আমাদের হেয়ার গ্রোথটা কিন্তু বাড়ে, চুলটাকে একটু সফট করে দেয়। কিন্তু হ্যাঁ, একবার ইউজেই রেজাল্টের আশা করবে না, কয়েকবার তোমাকে ইউজ করতে হবে, কারণ এটা যেহেতু পাউডার ফর্মে রয়েছে, একদিনের ইউজে একদমই সেটা রেজাল্ট পাবে না, কয়েকবার ইউজ করতে হবে। কিন্তু জবা ফুল যে অরিজিনাল ফুলটা সেটা বেটে লাগালে সেটাও কিন্তু একদিনে পাবে না, কয়েকবার ইউজ করার পরই তোমরা কিন্তু ওই যে চুলটা একদম স্মুথ হয়ে যাবে বা হেয়ার গ্রোথ হচ্ছে, নতুন হেয়ার আসছে, সেগুলো তোমরা একমাত্র কয়েকবার ইউজ করার পরই দেখতে পারবে। সে মানে গাছের থেকে তুলে এনে লাগাও বা এরকম পাউডার কিনে লাগাও, যে কোনো জিনিস একবার ইউজ করে কিন্তু রেজাল্ট পাওয়া যায় না। আমি মাঝে মধ্যে এটা ওটা লাগাতে থাকি, সেই জন্য তোমরা হয়তো এক এক সময় এক একটা দেখতে পারো, কিন্তু আমি কিন্তু সব রকমই লাগাই। তো যার জন্য আমার কিন্তু হেয়ার আগে হয়তো দেখোনি, আমি একবার মানে শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে আমার স্কুল লাইফের ছবি, তখন কিন্তু খুবই পাতলা ছিল চুল। এখন মানে ঠাকুরের কৃপায় আছে, যেটুকু আছে আছে, মানে এটুকু দিয়ে কাজ চালানো যায়, কিন্তু তখন কিন্তু একদমই কম ছিল। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এইবার চুলটাকে দুই পাশে বেঁধে রেখে দেবো শুকিয়ে যাওয়া পর্যন্ত। পুরোপুরি শুকানোর দরকার নেই, ওই 20 থেকে 30 মিনিট রাখলেই হবে, 25 মিনিট, যেরকম তোমার ইচ্ছা, যেরকম তুমি টাইম দিতে পারো সেইভাবে রাখবে। রেখে তারপরে চুলটাকে ভালো করে ধুয়ে নেবে। আর এইদিকে দেখো আমি একটু ছবি তুলবো বলে সেই জন্যই এই পোস্ট টোস্ট দিচ্ছিলাম। যাই হোক, ওইটা চুলটা বাঁধাই রয়েছে। এবার আমি যে কাজগুলো রয়েছে সেগুলো করে নেবো, ততক্ষণ আমার চুলটাও অনেকটা শুকিয়ে আসবে, তারপর স্নান করে নেবো। এইদিকে ছেলের ভাতটা গরম করতে দিয়েছিলাম, সেই সবগুলো হয়ে গেছে।
এখন এটাকে সাইডে রেখে দুধটা জাল দিয়ে নেবো আর আমার জন্য রুটি করে নেবো। সেই যে সকালে ঘরে ঢুকেছি তারপরে আর বেরোনোই হয়নি। আমি বেরোলে ছেলেও বেরোবে, আর ওই ধুলোবালির মধ্যে ছেলেকে নিয়ে যাবো না বলে আমি ঘরের ভিতরেই ছিলাম, আর তোমাদের বাকি কোনো কিছুই দেখাতে পারিনি। গেছে 12:30টার মধ্যে পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন বেজে গেছে 12:45, ছেলে ঘুমিয়ে পড়েছে, অত আওয়াজে আগে ঘুমাইনি, ওরা যাওয়ার পর ছেলে ঘুমিয়ে গেছে। এখন আমি ওই কাজটা সেরে স্নান করে নেব। আমাদের সব কিছু একসাথে পড়েছে, এইদিকেই ছাদ ঢালাই, আবার ওইদিকে মার তো তবুও কালকে ছুটি হয়ে গেছে, বাড়ি চলে গেছে। তো একদিকে শান্তি, না হলে আজকে যদি হতো তাহলে তোমার দাদাভাই যেতেই পারতো না, তো কি হতো জানি না, মানে তাহলে এইটা হয়তো পিছাতে হতো ছাদের। এটা যেহেতু টাইমে টাইমে মিশে গেছে সেই জন্য কোনো অসুবিধা হয়নি। ওইদিকে ছাদও হয়ে গেছে, ওইদিকে মারও হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। তোমরা আমাকে যারা রোজ দেখো তারা তো দেখতেই পাচ্ছ মাঝে ওজনটা কমেছিল, এখন আবার বেড়ে গেছে। তো আবার অনলাইন ক্লাস জয়েন করতে হবে, সেটাই ভাবছি যে কবে থেকে করব। এই দিক ওই দিক করতে করতে না আমার মানে ঠিক করে ক্লাস করা হয় না, যার ফলে ওজনটা মানে এরকমই হয়। তো যাই হোক, আবার স্টার্ট করতে হবে। এইদিকে দেখো আমার চুল ধুয়ে টুয়ে চলে এসেছি, ভীষণ সফট হয়ে গেছে, কিন্তু হ্যাঁ শুকালে খড়খড়ে হয়ে গেছিলো, এখন তো ভেজা রয়েছে বলে এরকম দেখতে লাগছে। বাকি তোমরা যদি এই পাউডারটা কিনতে চাও তো আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো।
সো গাইজ, দেখতেই পারছো যে আমি শ্যাম্পু ট্যাম্পু করে চলে এসেছি, চুলটা একদম সফট হয়ে গেছে। আর কি কি বেনিফিটস সেগুলো তো আমি তোমাদের বলেই দিয়েছি, আশা করি আর বলতে হবে না, অলরেডি আমি বলে দিয়েছি। যাই হোক, আজকে video টা আর কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। দেখা হচ্ছে নেক্সট কোনো video, ততদিন tata, bye bye, take care, love you all.